আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং এভরিওয়ান। খুব সুন্দর একটি মাউন্ট ভিউ দিয়ে আজকে হচ্ছে আমার ব্লগটা আমি শুরু করছি। আজকে আমাদের ভ্যাকেশনের দ্বিতীয় দিন, আর আজকে আমরা কোথায় আছি? আছি হচ্ছে ফ্রান্সের একটা ভিলেজে। আর আমরা যে বাসাটা নিয়েছি, আমরা এয়ারবিএনবি থেকে বাসাটা নিয়েছি, সেখান থেকে আমাদের ব্যালকনির ভিউটা এরকম দেখতে একদমই সুইজারল্যান্ডের মতো, বোঝার কোনো উপায়ই নেই যে আমি সুইজারল্যান্ড নেই, এত সুন্দর একটা ভিউ পেয়েছিলাম।
কি করো তোমরা?
এই যে আমরা ব্রেকফাস্ট করতেছি।
পিছনের ভিউটা জাস্ট ওয়াও। ওই যে দূরে মেঘ জমে আছে পাহাড়ে, এই যে। আর আমার বাবা খুব সুন্দর একটা ভিউতে বসে ব্রেকফাস্ট করতেছে।
ব্রেকফাস্ট করতেছি, কর্নফ্লেক্স, কেক, জুস আর থাকবে কফি। ভ্যাকেন্সের প্রথম সকাল। কি অবস্থা, কেমন লাগতেছে?
এরকম একটা সুন্দর জায়গা, ওই দেখো মেঘটা আমাদের একদম কাছে চলে আসছে এখন। এমন একটা সুন্দর জায়গায় তো ব্রেকফাস্ট, এটা তো মানে অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, এই যে এখান থেকে এই যে বাইরের ভিউটা,
এই যে দেখো মেঘটা কোথায় চলে আসছে, একদম মনে হচ্ছে আমাদের কাছে চলে আসছে এটা।
হুম, বাইরে থেকে ওইটা দেখাবো। আর বাসাটা একটু ম্যাচ, আমরা রেডি হইতেছি এই কারণে। ব্রেকফাস্ট করতেছি মা আর মেয়ে। আর আমি বাংলা হিন্দি সিনেমার নায়িকাদের মতো সাইজা গুজে ব্রেকফাস্ট করতেছি, এর কারণ হচ্ছে একটু পরে আমরা বাইরে যাব, তো আগে রেডি হয়ে নিলাম, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ড্রেস চেঞ্জ করে বের হয়ে যাব, যাতে সময়টা নষ্ট না হয়, এই কারণে। মা
তো তুমি বললা যে বাংলা না হিন্দি সিনেমার নায়িকাদের মতো, বাংলা সিনেমার নায়িকারা কিংবা শ্রীলঙ্কান সিনেমার নায়িকারা এরকম সাজে না?
হিন্দি হুম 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 সাজে, সব সিনেমার নায়িকারাই সাজে, কিন্তু আসলে ভুল বলছি, হিন্দি না, বাংলা সিনেমার নায়িকাদের মতো। বাংলা সিনেমার নায়িকারা মেকআপ নিয়ে ঘুম দিয়ে ওঠে না, মেকআপ নিয়ে সবকিছু করে।
হ্যাঁ,
আর হিন্দি সিনেমার নায়িকারা হলো ইয়া করে, সাইজা গুইজা রান্না বান্না কাজ, হুম, সেটা আর কি।
তাই না? ওকে, আমরা একটু বাইরের দিকে চলে যাচ্ছি এখান থেকে।
আসো।
এই হচ্ছে বাহিরটা আমাদের।
Wow, look at this.
এই একদম মেঘটা আমাদের কাছে চলে আসছে। আসলে আমরা অলমোস্ট সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার মিটার উপরে। এই সমুদ্রপৃষ্ঠ থেকে আমরা তিন হাজার মিটার উপরে। ওইটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ চূড়া, ওটা প্রায় সাড়ে চার হাজার না চার হাজার?
হুম, চার হাজার কত যেন, তিন তিনশো।
হ্যাঁ, চার হাজার। আচ্ছা, তো ওখানে উঠতে হলে কেবল নিয়ে উঠতে হয়। তো এইখান থেকে,
জুম করে জুম করে মেঘটা দেখা।
হ্যাঁ, এই যে এই জায়গাটা আমরা একটু পরে যাব মনে হচ্ছে। ওয়েদারটা আমাদের সাথে একটু বিট্রে করায় আমরা এখনো বের হই নাই।
হুম, আসলে বের হওয়া লাগে না, মানে এই জায়গায় থাকলে মনটা ভালো হয়ে যায়।
এই যে এই সাইডটা আবার এরকম আমাদের এখানকার ঘর বাড়ি, এখানকার ঘর বাড়িগুলো একটু ডিফারেন্ট।
আমার চৌধুরী সাহেব এসে বসছে।
কেমন লাগতেছে?
মানে অসাধারণ, অসাধারণ, কি বলবো।
অসাধারণ।
আমি আমি মনে হয় প্রথম ঘুম ভাঙ্গা এরকম কোনো ভিউ দেখলাম। এর আগে আমি
না, এর এর আগে যে সুইজারল্যান্ডে যখন গেলাম, যখন তখন ওইটা ভিউটা ছিল ডিফারেন্ট।
হুম
একদম ঘুম ভাঙে সামনে লেক, তারপরে পাহাড়, ওটা ছিল মানে ওটাও অসাধারণ একটা ভিউ ছিল।
হ্যাঁ,
তো ওটা ছিল লেক ভিউ,
এইটা বেশি, হ্যাঁ ওটা ছিল লেক ভিউ, আর এটা বেশি ভালো লাগতেছে মেঘের পাহাড়, মেঘগুলো এসে যে জমছে এটাই মানে।
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা এটা হচ্ছে মাউন্টেন ভিউ। আমাদের এই সাইডটা অনেক বড় মাউন্টেন, যেটা আমরা ছোটবেলায় পড়তাম যে আলপস পর্বতমালা, সেটাই। আর পর্বতের মাঝখানে বাড়িগুলো অসাধারণ।
দেখো, পাহাড় থেকে ক্লাউডটা নামতেছে, অনেক সুন্দর।
পাহাড় থেকে ক্লাউডটা নামতেছে, অনেক সুন্দর। এই দিকটা তো একদম মানে সমস্ত পাহাড়।
ভিতরে আর কি কর্নফ্লেক্স খাইলাম, আর এই সুন্দর ভিউতে বসে বসে এখন হচ্ছে কফি আর কেক খাবো। কফি এখনো ঢালা হয়নি, কারণ কফিটা ঢাললে হলো ঠান্ডা হয়ে যাবে।
তাহলে কিন্তু রাখতে দিব।
কফি রেডি হইতেছে,
Coffee ready.
ওকে নিয়ে আসো,
There we go. Coffee with mountain.
চলে আসছে <laughs> Coffee with mountain.
Coffee with mountain.
Okay,
আর আমার কফি কই?
সবকিছু যেন মানে তুমি কিভাবে Explain, dream, একদমই ড্রিম।
dream.
মেঘগুলো যেন একদম হাতের কাছে চলে আসছে। বাবা আমার চলে আসছে। ওই দেখো কেবল কার গুলো মাউন্টেনে চলে যাচ্ছে।
আপনি এরকম
বাবা দেখছো ওই যে কেবল কার গুলা, এই যে এই যে কেবল কারটা
এখানে কেবল কার দেখা যায়।
ওকে বলতে
এই যে উপরে চলে যাচ্ছে মাউন্টেনে। ওই যে কেবল কার স্টেশন।
আমরা আজকে কোথায় যাইতেছি? আজকে প্ল্যান কি?
আজকের প্ল্যান হচ্ছে আমরা লেক ব্লঁ ওখানে যাব।
হুম হুম
ওর আগে ওখানে যাওয়ার আগে একটা সুন্দর ঝর্ণা আছে,
ঝর্ণা দেখতে যাব। আর আজকে কি আমরা ট্রেন রাইডটা নিব?
ট্রেন রাইডটা দেখা যাক, ওয়েদারের উপর অনেকটা ডিপেন্ড করবে।
হুম, আজকের ওয়েদারটা খারাপ, রেন হইতেছে।
ট্রেন আসতেছে।
ওয়েদারের উপর ডিপেন্ড করবে যে আসলে আমরা ট্রেনে স্বাচ্ছন্দ্য হবে কিনা।
ওকে, ট্রেনে আমার মনে ভাল লাগবে, কারণ ক্লাউড তো, ক্লাউডের মধ্য থেকে যাবা, অনেক অন্যরকম একটা অনুভূতি হবে।
তো এরপর দেখা যাক, দেখা যাক, মনে হয় ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমরা যাবো।
ওকে, আমার কফিটা ফিনিশ করি, বের হবো এখন। তো বের হওয়ার আগে একটু জনাব রাজ তালুকদার তার গাড়িটা পরিষ্কার করে নিতেছে। কি অবস্থা? কারণ জার্নি করলে আসলে গাড়ির ভিতরে খুব বেশি ডার্টি হয়ে যায়। এই আমার তাইবা সোনা, আমার তাহান সোনাটাকে একটু দেখাই। তাহান সোনা কই? কই সোনা পাখি? এই যে সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি লাগেজ আর ছাড়ে না। লাগেজের মধ্যে কি আছে আপনার?
জরুরি।
জরুরি? ওমা,
এটা আমার অ্যাকাউন্টের ব্যাগ।
এটা তোমার অ্যাকাউন্টের ব্যাগ? তোমার আবার কি অ্যাকাউন্ট আছে? আজকে একটু ঠান্ডা ঠান্ডা, এই কারণে সবাই মোটামুটি একটু কভার আপ করে নিচ্ছি যাতে একটু ঠান্ডা না লাগে। কারণ এই জায়গাটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক বেশি উপরে, যেই কারণে অনেক বেশি ঠান্ডা। একটু নিচে গেলেই হচ্ছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এরকম, বাট এইখানে কিন্তু এখন মোটামুটি দশ বারো এরকম আহ ঠান্ডা আছে মোটামুটি।
এখানে হচ্ছে সবাইকে নিয়ে আমি ইন্ট্রোটা দিচ্ছিলাম, বাট এনিহাউ স্পিকার কোনো প্রবলেম ছিল, কোনো সাউন্ডই আসে নাই, তাও ভিডিওটা রেখে দিলাম মেমোরি হিসেবে।
আমরা এখন কোথায় যেতেছি?
আমরা একটা ঝর্ণা দেখব, ঝর্ণার কাছে যাচ্ছি।
সুন্দর একটা ভিউতে আমরা আবার নামছি ছবি করার জন্য। খুবই সুন্দর ভিউটা। চলো আমরা একটা ঝর্ণার খোঁজে আসছি, জানি না ঝর্ণাটা এখনো
না, ঝর্ণাটার পানিটা কম, কারণ আমার মনে হচ্ছে ওই যে মানে শীতের দিনে যখন আইস বেশি থাকে, পাহাড়ে জমানো থাকে, তখন অনেক বেশি পানি পড়ে।
শুকিয়ে গেছে। কাছে যাই, আসো তখন পরে।
নেক্সট এই গাড়িটা, এটা ইউকে লন্ডন থেকে আসছে।
হুম,
নাম্বার প্লেট দেখে মনে হইতেছে লন্ডন থেকে এরা আসছে।
তাহান তো ঝর্ণা পাইলে অনেক খুশি হয়ে যায়। এই যে ঝর্ণাটা যখন পানি অনেক বেশি থাকে, এই জায়গাটা একদম খুব স্রোত থাকে। এখন পানি নাই, কারণ শীতের দিনে বরফ গলা পানিগুলো পড়ে। এখন যেহেতু সামার সিজন, সেই বরফ গলা পানিটা নাই, যে কারণে পানির স্রোতটা খুবই কম।
ভিডিও বানাইয়া।
এই যে
হ্যাঁ
ঝর্ণার কাছে আসছি, কিন্তু ঝর্ণার পানি খুবই কম।
হ্যাঁ সাইদ ভাই, এই ঝর্ণাটা।
ঝর্ণাটা দেখে আমরা মূলত রওনা করেছি আমাদের এই যেখানে আমরা বাসাটা নিয়েছি ওখানেই হচ্ছে পাহাড়ের মাঝখানে একটা লেক আছে, যেটা একদম বরফের লেক বলা চলে, খুবই সুন্দর একদম মাউন্টেনের উপরে। তো সেখানে যাওয়ার প্ল্যান, কিন্তু আমাদের সাথে যে আরও তিনটা ভাইয়া ভাবি যেহেতু আছে, তারা হচ্ছে আলাদা বাসা নিয়েছিল এবং আমরা আলাদা বাসা নিয়েছিলাম, কিন্তু আমরা ঘোরাঘুরিটা একসাথেই করার চেষ্টা করছি। তো তারা আসার পরে আমাদের ডিসিশন হবে আমরা কি ওখানে যাব নাকি ট্রেন রাইডটা নিব। তো এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনে হচ্ছে করে উপরে নিয়ে যায়। তো এটা অনেক সুন্দর এবং অনেক একটা এক্সাইটিং একটা ট্রেন জার্নি বলা চলে। তো এটা আমরা ওঠার ট্রাই করব, দেখা যাক কতটুকু প্ল্যান হয় সবার সাথে।
আমরা এখন হেঁটে হেঁটে ট্রেন স্টেশনের দিকে যাইতেছি। আর এটা হচ্ছে এখানের কার পার্ক, আমরা কার পার্ক করে আসছি। এখন ট্রেন স্টেশনের দিকে যাব। কোথায় উঠছে আমার বাবাটা? যাবো তাদের সাথে।
হ্যালো, আমরা মন্টানের উপরে যাচ্ছি।
হাই।
মন্ত্রের উপর রয়েছে এখন তিনশো হাজার মিটার।
Let's go,
এটা হচ্ছে ট্রেন স্টেশন, এই যে ম্যাকডো গ্লাস, এখান থেকে আমরা এই রেড ট্রেনগুলো উঠবো। এটা আমাদের একদম মাউন্টেনের উপরে নিয়ে যাবে, আলপস পর্বত যেগুলো বলি সেগুলোর উপরে। গতবার আমি আসছিলাম, এটা হচ্ছে মনবুলের যে ক্যাবেল কার সেটাই উঠেছিলাম। এবার হচ্ছে ট্রেনের রাইডটা নিতে চাচ্ছি। হুম
let's go.
Abu দাঁড়া, ট্রেনটা ট্রেনের টিকিট কাটছো না, এটা একটু ডিটেলস বলে দাও।
হ্যাঁ, এখানে আমরা চারজন, আমাদের ফ্যামিলি হিসেবে আমরা নিছি টিকিট, দুইজন অ্যাডাল্ট আর দুইজন বাচ্চা।
হ্যাঁ হুম
তো সব মিলে আমাদের ninety six euro something total লাগছে চারটা টিকিটের।
হুম কতক্ষণ থাকবে এবং কি টপে নিবে কিনা?
আমরা বিশ মিনিটে যাব আর বিশ মিনিটে আসব।
হুম
আর ওখানে যাওয়ার পরে আমরা সাড়ে পাঁচটা পর্যন্ত ওয়েট করতে পারবো। লাস্ট ট্রেন সাড়ে পাঁচটায় টপে আমরা যাব, সাড়ে পাঁচটায় লাস্ট ট্রেন, ওখান থেকে আমরা সাড়ে পাঁচটায় লাস্ট ট্রেন ধরে চলে আসবো।
আমাদের কি টপে নিয়ে যাইতেছে? হুম
এর
ওকে। তোমরা কি এক্সাইটেড ট্রেনে ওঠার জন্য? কে বেশি এক্সাইটেড, তাইবা নাকি তাহান? এই যে আমাদের ট্রেনটা আসতেছে, সাউন্ড হইতেছে, দেখো। সামনের যে সেন্টার ভিলটা সেটা কিন্তু এখান থেকে যাওয়া যায় ব্রিজের উপর থেকে।
হ্যাঁ, Bonjour madame. Ok, comment ça?
Un, vas-y. Deux, trois, quatre. On est quatre. C'est beau. <laughs> Merci beaucoup. Tu vas où là? Alors, venez ici. Là, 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 là. Oh, allez, venez. Voilà.
শুরু হয়ে গেল আমাদের জার্নি। তাহান High তাইবা।
Tahan, hello.
আর নিচের সাইডে তো কিছুই দেখা যাইতেছে না। তাহান, তুমি যে এত উপরে যাও, তোমার ভয় লাগে না? লাগে না?
আল্লাহ আছে না, আল্লাহ আমাকে বাঁচাবে।
রহমত করবে, হ্যাঁ ইনশাল্লাহ। এই ট্রেনটা করে আমরা আসছি।
Ya become to Mamblo.
মন ব্লো ওকে।
আচ্ছা, এইখানে মনে হয় স্কি হয় ঠান্ডার দিনে।
কি হয়? তারপর ওই যে কেবল কার দেখতেছো?
হ্যাঁ,
এই যে কেবল কার গুলা, এই যে এখান থেকে কেবল কার।
এই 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 ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি তোমাকে জায়গা বুঝছি।
আ দেখছো, আ মেঘ এসে এটা ঢাইকে গেল রাস্তাটা।
হ্যাঁ,
বলছিলেন না ফ্রি।
আমরা হচ্ছে এখন আছি six thousand two hundred seventy six feet উপরে ভূপৃষ্ঠ থেকে।
দেখছি
আর এটার ভিউটা হচ্ছে এই যে এক্স্যাক্টলি এটা। আর এখানে হচ্ছে একটা ক্যাফে রেস্টুরেন্ট।
ক্লাউড সরতেছে এখন এদিকে।
ঝর্ণাটা একদম কাছ থেকে দেখলে মনে হয় এই ভিউটা চলে গেল, চলে যাবে।
হুম হুম এত মেঘ আসছে যে মানে মেঘের কারণে একদম সব ঢেকে গেছে। রেস্টুরেন্ট আসছে এখন।
আপনি কি করতেছেন? দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউতে আসছি। এখানে তো দেখলেনই আমরা ট্রেনে করে আসছি। আর এই দিকটা কিন্তু কেবল কারও আছে এবং আইসের একটা হাউস আছে। যারা আইসের হাউসটা যায় তারা কিন্তু ওই কেবল কারে করে যায়। আর কেবল কারটা ঠিক এই বরাবর গেছে। আর ওইখানে দেখা যাচ্ছে ওটা কি আইসের একটা নদী, হ্যাঁ আইসের রিভার।
এটা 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 বলতে পারো আইস রিভার। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা যখন শীতের দিন থাকে তো তখন আর কি স্কেটিং করে, আইস স্কেটিং।
আচ্ছা, হুম হুম
ওই যে তোমরা যে হলিউডের মুভিগুলাতে দেখো যে আইস স্কেটিং হয় মনব্লোতে, হ্যাঁ সেটা এখান থেকে এই আইস স্কেটিংটা হয় আরো অনেক উপরে চলে যায় ওরা, ওখান থেকে এইটা সম্পূর্ণ আইসে ঢেকে যায়, একদম আইসে ঢেকে যায় শীতের দিনটা, তখন এই আইস স্কেটিং গুলো হয়।
হ্যাঁ সেটা। আর এই যে নিচের কেবল কার,
তো অসাধারণ অসাধারণ একটা ভিউ। তাহান অনেক হ্যাপি।
তাহানের মা অনেক বেশি হ্যাপি, অনেক হ্যাপি।
না, আমি
হ্যাঁ ও তাহান হ্যাপি, আমরা দুইজনেই হ্যাপি। আচ্ছা আমরা এদিকে একটু হাঁটি।
এই এই পাশের এই এখন আবার মেঘগুলো চলে আসছে, তবে আমাদের
আর কতগুলো ফাউন্টেন লোক,
এখনই আবার মেঘগুলো আমাদের এসে ঢেকে দিচ্ছে। আমার মনে হয় আমরা উইদিন টু মিনিটের মধ্যে মেঘের মধ্যে চলে যাব।
চলে যাও।
মেঘগুলো দেখো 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 মেঘগুলো আমাদের দিকে একদম চলে আসতেছে, একদম চলে আসতেছে।
ওই সাইডটা একদম ঢেকে গেছে, দেখো চলে আসতেছে। হ্যাঁ একটু জুম করে ঝর্ণাগুলো দেখায় দাও।
আমরা আমরা এখানেই এখন দাঁড়িয়ে থাকবো। অ্যাকচুয়ালি আমরা মেঘের মধ্যে হারিয়ে যেতে চাই, এই জন্য আমরা এখান থেকে একটুও নড়বো না। যখনই মেঘগুলো আসবে আমাদের কাছে, আমরা একদম মেঘের মধ্যে
দেখাই যাবে না তখন আমাদেরকে
না, দেখা যাবে না। দেখো এখনই কিন্তু আমি জানি না ভিডিওতে কেমন আসবে, পরে টিভিতে যখন দেখতে পাবেন আপনারা তখন কেমন আসবে আমি জানি না, বাট আমাদের কিন্তু ফিলিংসটা
সামনাসামনি, মানে ওয়াও, জাস্ট ওয়াও, মানে জাস্ট সুবহানাল্লাহ বলা ছাড়া আর কিছু বলার নাই।
আমাদের ফিলিংসটা কিন্তু অনেক ডিফারেন্ট।
আল্লাহর সৃষ্টি এত এত সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতো।
আমরা হচ্ছে সুভেনিয়ার নিতেছি, যেখানে যাই সুভেনিয়ার নিয়ে নেই।
এটা এটা ভালো না?
এই যে দেখো আমরা ট্রেনে উঠছি, ওরা বুঝাও তাহলে বুঝবে।
এই যে এটা দেখো, লুক লুক, আমরা যে ট্রেনে আছি এই ট্রেন।
হার্টও আছে। এখানে যে পাথরগুলো দেখা যাইতেছে এগুলো সব এখানে পাহাড়ের স্পেশাল পাথর, বাট এগুলোর কালার করা হয়েছে একদম। এখানে যে পাথরগুলো দেখা যাইতেছে সব হচ্ছে এখানের যে মাউন্টেন গুলো সেখান থেকে কালেক্ট করছে, বাট একটু কালার করা হয়েছে। খুবই সুন্দর কালারফুল স্টোন। এখানে হচ্ছে ওরা কিভাবে এই ট্রেন লাইন গুলো বানাইছে সেটা দেখাইতেছে। এটা এত ইজি না যে এত উপরে। এটা হচ্ছে উনিশশো আট সালে এটা তৈরি করা হয়েছে, এই যে এই যে বিল্ডিংটা দেখতেছো, হ্যাঁ, এবং কিভাবে তৈরি করছে সেটাও কিন্তু লিখে দিচ্ছে।
তাই না? হ্যাঁ।
এটা কিন্তু এত ইজি না। এই দেখো, এই প্রথমে এরকম ছিল ছবি জায়গাটা। এখানে হচ্ছে অনেক পুরনো একটা টেম্পল আছে। কই এখান থেকে ভিউটা ঠিক এরকম। এত উপরে এসে ওরা হচ্ছে উপাসনা করতো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে এসে ওরা একদম পর্বতের চূড়ায় এসে একটা উইশ করে, উইশ করে এখানে একটা পাথর রেখে যায়। জানি না তাদের উইশ পূরণ হয় কিনা।
আমরা প্রায় তিন সাড়ে তিন ঘন্টার মতো উপরের সাইডে ছিলাম। ট্রেনটা আমাদেরকে দিয়ে এসেছিলো, আর লাস্ট ট্রেনটা ছিল হচ্ছে সাড়ে পাঁচটায়। তো আমরা সাড়ে পাঁচটার আগেই আসলে আগের যে ট্রেনটা সেটা ধরে আবার নিচে নেমে যাচ্ছি। আর এই ট্রেন জার্নির কথা কি আর বলবো, মনে হচ্ছিল যে আমরা কোনো একটা হ্যাভেনের মধ্য থেকে যাচ্ছি। আমি জানি না ভিডিওতে কতটা ফুটিয়ে তুলতে পেরেছি বা কতটা বোঝা যাচ্ছে, কিন্তু পুরো মেঘের মধ্য থেকে এই ট্রেনটা ট্রেন জার্নিটা ছিল, এত এত উপরে ছিল ট্রেন জার্নিটা, কি আর বলবো, অ্যামেজিং একটা ট্রেন জার্নি ছিল। তো আমরা নেমে যাচ্ছি এখন সবাই।
কেমন লাগলো তোমাদের রাইড?
Fantastic ride.
Fantastic, তাই বা? How is your feeling?
আল্লাহ, কেমনি তুমি কষ্ট করে বানাইছো।
Okay, let's go.
মানে এই যে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, চুলা বের করলাম, এখন আমরা চুলা জ্বালাবো, গরুর মাংস
চুলা বের করতেছেন? ওকে, আর বাগেট খিচুড়ি হয়ে যাবে নাকি?
আর বাগেট। খিচুড়ি তো হইলে ভালো হইতো, কিন্তু এখন আর খিচুড়ি করার মতো সময় দিবে না বাচ্চারা।
ভিউটা দেখাই আমি, খুবই সুন্দর একটা ভিউ। জঙ্গল থেকে কি নিয়ে বের হইতেছে?
খাবার এই দেন চুলা, গ্যাসের চুলা, এই দেন সিন্নি নিয়ে বাইরে হইতেছে।
খাসি খাসি
বাঙালি কারে কইছে, জঙ্গলের মধ্যে কি রান্না বান্না কইরা তারপরে খায়। এই ভিউটা।
দুই গাড়ির মাঝখানে আমরা এটা নিয়ে যাব।
খাবার দাবার গরম করে আমরা আসলে যে যার মতো গাড়িতে বসে ওখানে খেয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি কারণ এত বেশি বৃষ্টি ছিল, মোবাইল আর বের করার সুযোগই পাইনি, আর বাইরে বের হওয়ারও কেউ সুযোগ পায়নি। তারপর হচ্ছে আমরা চলে এসেছি আবার আরেকটা লেকে। এখানে আসলে আমরা এখানে প্ল্যান করে আসিনি, আমরা বাসার উদ্দেশ্যে রওনা করেছিলাম। তখন আবার দেখি যে এই সুন্দর জায়গাটা পেয়েছি, তখন গাড়ি থামিয়ে আবার এখানে কিছুক্ষণ ঘুরলাম। আসলে যখন আমরা গাড়ি নিয়ে যাই কোনো কিছু প্ল্যান করে করি না যে এই জায়গায় গাড়িটা থামাবো বা এই জায়গায় ঘুরবো, সেটা না। কিছু প্ল্যান থাকে আর কিছু দেখা যায় যে আনপ্ল্যান্ড হয়ে যায়। যেমন এই জায়গাটা আমরা কিন্তু আনপ্ল্যান্ড ঘুরতে ঘুরতে রাস্তার মধ্যেই পেয়ে গিয়েছি। এত সুন্দর জায়গা, ভাবলাম যে এখানে গাড়িটা না থামালেই নয়। তারপরে তাহান ওর বাবা কিছু ভিডিও করলো, ছবি করলো। ইদানিং দেখে ওর বাবার অনেক বেশি শখ হয়, সে বলে যে তাহানের সাথে আমার কিছু ছবি ভিডিও করে দাও এবং এগুলো সব মেমোরিতে রেখে দাও, আমি ও যখন বড় হবে আমি যেন দেখতে পারি। যেমন তাইবার ছোটোবেলার কোনো মেমোরি আমাদের কাছে নেই, তখন হয়তো বা যদি ভিডিও বা ব্লগ করতাম এইগুলো থাকতো, আর এখন দেখতে পারতাম যে তাইবা কতটুকু ছিল, কিভাবে ওর শৈশবটা আমাদের সাথেও কাটিয়েছে। যাই হোক, তাহানেরগুলো এখন রাখার আমরা চেষ্টা করছি। এরপরে হচ্ছে এখান থেকে ঘোরাঘুরি করে আমরা বাসার উদ্দেশ্যে হচ্ছে রওনা দিব। রাতে আমাদের আবার দাওয়াত আছে। দাওয়াত কোথায়? ভ্যাকেশনে গিয়েও কিন্তু দাওয়াত খেলাম। দাওয়াত বলতে সাইদ ভাইয়ের যে বাসাটা ছিল সেটা আমাদের বাসা থেকে মোটামুটি একটু দূরেই ছিল। তো সাইদ ভাইদের বাসায় আমাদের ডিনারের দাওয়াত ছিল। তারা তিন ফ্যামিলি তো একসাথে এয়ারবিএনবি করেছে আর আমরা আলাদা করেছি। তো এখান থেকে গিয়ে আমরা বাসায় ফ্রেশ হয়ে আবার যাব রাতের ডিনারের দাওয়াতে।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা ভ্যাকেশন কাটাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, দেখতে পারবেন।
ইটালির কিছু ভিডিও আসবে, সুইজারল্যান্ডের কিছু ভিডিও আসবে, তো সবাই সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। সবার সাথে নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।